স্প্যানিশ গড় জিএনএস।
জিএনএস মাশাআল্লাহ। এই ভাই কি দেখলাম এটা? দেখি একটু ঘুরো তো ভাই, কি দেখছি এটা সব? আরে বাপরে ভাই, এ এক সাইডে এক কালার, আরেক সাইডে আরেক কালার ভাই, একলাই দুইজন।
এক লাই দুইজন ভাই, এক লাই দুইজন।
ও মা গো মাই গড, আপনারা দেখেন মাশাআল্লাহ। আপনার হচ্ছে বাম সাইডে হচ্ছে ব্লু বার, আর এই ডান সাইডে হচ্ছে কি আপনার মাক্সি কালার মাশাআল্লাহ। দেখেন মনে হয় যে কালার করছে ভাই, এরকমের লাগে।
কালারটা আমি দেখাই দিই কেমনে করা না, যে কালারটা আল্লাহ তৈরি করে দিয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহ তাআলা দেখেন কত সুন্দরভাবে বানাইছে, মানে এক সাইড, হ্যাঁ লেঞ্জা পর্যন্ত অর্ধেক।
এই দেখেন ন্যানজা আছে যে একদম সব একদম পুরো বডি অর্ধেক। হ্যাঁ, এই যে ন্যানজা আছে না, ন্যানজা, এই দেখেন ন্যানজাটা অর্ধেক, এই যে বডি একদম সর্বশেষ পর্যন্ত অর্ধেক সেম সব।
আচ্ছা, দুই সাইডে দুই কালার মাশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আসলে কি না করতে পারে। এই যে একটা, এই যে একটা, দুইটা 3500, দুই জোড়া 3500, দুই জোড়া মাত্র 3500 টাকা।
এই যে একটা 3500, দুই জোড়া 3500,
তাহলে দেখেন দাম কত পড়ছে, দুটো জোড়া ডিম বাচ্চা করানো।
100%। আর মাত্র 1500 টাকা, 1500,
দেখেন মাত্র 1500, পাঁচ পরের উপাল বার বিউটি পাইতেছেন মাত্র 1500 টাকা। আসদাম রেড স্পেঞ্জেল লাহোরি কবুতর 3500 টাকা হলে নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে, একটা পেয়ারি আছে, দুইটাই দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালার। আর অ্যান্ডালুসিয়ান মাল্টেস কবুতর কিন্তু সচরাচর কারোর কাছে পাওয়া যায় না, পাইলেও কেউ বিক্রি করতে চায় না।
দুইটা সেম টু সেম।
আর সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনেরটা নর, অরিজিনাল গেবার মাশাআল্লাহ।
এটা মাদি, আনকমন ব্রিড, গ্রেভার
কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার নর, এই যে দেখেন, এই যে এটা নর, আর যেটা হাড়িতে বসে আছে মাদি, ডিম নিয়ে বসে আছে না?
মাদি। জি জি ভাই,
এই যে দেখেন নরটা দেখেন, ও দেখছেন কত বড় বাড়ি দিতেছে, তারপরে কিন্তু একদম ফাটাফাটি নেই, সোজা।
কোথাও ফাটবে না ভাই।
এই যে ফেদার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি সুপরিচিত নিহাদ ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। অনেকদিন পর আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি আলহামদুলিল্লাহ
আচ্ছা ভাই, আপনার এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। কি কি ধরনের কালেকশন রাখছেন আজকে?
আছে ভাই। আজকে সবচেয়ে কম কালেকশন আছে, সবচেয়ে কম, কিন্তু যা আছে কোয়ালিটি আছে, আর দামও সবচেয়ে কম আছে।
কম কালেকশন, আচ্ছা কোয়ালিটি আছে। নিহাদ ভাই বলতেই কম।
দুই জোড়া ডেনিশ 3500 টাকা, লাল ডেনিশ।
দুই জোড়া ডেনিশ 3500 টাকায়, লাল ডেনিশ এক।
এক জোড়া সাদা ডেনিশ 3000 টাকা, টপ কোয়ালিটি।
আচ্ছা, আর সব মিলিয়ে তো দাম একদম কম কমই থাকবে।
জি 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 ভাই। আর যে ভাই যেটার দাম একটু বেশি, এটার দাম বেশি থাকবে অবশ্যই।
আচ্ছা
আর ভাই বড় বড় মতো ঠিকানা আমার আশুলিয়া জিরাবো তৈয়বপুর, ফোন নাম্বার 01910173536। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে।
আচ্ছা
আর যেহেতু রাসেল ভাই অনেকদিন পর ভিডিও, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, আর ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন
আচ্ছা, তো নিহাদ ভাই চলেন আর কথা না বাড়াই, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে কিন্তু খুবই আনকমন আনকমন রেয়ার রেয়ার কালেকশন রয়েছে, হাই কোয়ালিটি কবুতর একদম আপনারা সীমিত দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
লুসিয়ান মাল্টিস কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, লাল টকটকা ডেনিশ। তার মধ্যে আরো যদি লাল হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়া, ঠোঁটে কিন্তু কোনো ধরনের কিন্তু আপনার কোনো মিসমার্ক নাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফ্রেশ।
না, কোথাও কোনো মিসমার্ক নেই ভাই।
ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি,
জি ভাই, এটা নর, মাদি, মাদি ব্যাগে রিং আছে, নর রিংলেস।
রিংলেস না, ডিম বাচ্চা করানো।
জি জি জি, গ্যারান্টি 2500 টাকা।
কত রাখবেন ভাই? 2500 টাকা।
জি জি, ফিক্সড
এটা কি ফিক্সড ভাই? ফিক্সড একদম 2500 টাকা। হাই কোয়ালিটি ডেনিশ কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
2500। ভাই দাম তো এটা কম হইলো না, ঠিক আছে কমাই দিই।
আচ্ছা কমাই দিবেন।
এই
এই যে একটা, এই যে একটা, দুইটা 3500, দুই জোড়া 3500, দুই জোড়া মাত্র 3500 টাকা।
যে একটা 3500, দুই জোড়া 3500,
তাহলে দেখেন দাম কত পড়ছে, দুটো জোড়া ডিম বাচ্চা করানো।
100%। আর আপনার ওই জোড়াতে দুটো লাল ট্যাগ আছে।
দেখেন লাল ট্যাগ আছে না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর এক জোড়া আনকমন রেয়ার কালেকশন। ভাই এটা কি গাজী মডার্না?
গাজী মডেল ভাই।
গাজী মডার্না মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম বিগ সাইজ, ফুটবল সাইজের মতো। ভাই সামনে যেটা আছে এটা, আর বামেরটা ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা মাদি, নর, নিউডাল, একদম নতুন কবুতর। জি জি
তো আপনার কিন্তু এটা দিয়ে আপনার ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। তো নিহাদ ভাই এটা কত রাখতেছেন?
জি ভাই, ভাই দাম দিলে তো 5500 টাকা।
5500 টাকা দাম চাইতেছেন, মানে দাম চাইলে বেচবেন কত হইলে?
জি জি, চাইলে একদম মাত্র 3500 টাকা, কিং এর দামে।
মাত্র 3500 টাকা। তো কিং এর দামে পাইতেছেন গাজী মডার্না 5500 থেকে আপনার কিন্তু মাত্র 3500 টাকা নিতে পারবেন। দামাদামি করলে কিন্তু 5500, দামাদামি না করলে একদম।
ভাই নিহাত বলতে এই ডিসকাউন্ট আর নিহাত বলতে একদম কোনো দামাদামি নেই,
এখানে রয়েছে অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর, দেখতে পাচ্ছেন আইসবার দামাসিন। আমি যদি এদের ঠোঁটগুলো দেখাই দিই, যারা অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর নিতে চান আশা করি এটা আপনাকে হতাশ করবে না। দেখেন অরিজিনাল মাশাআল্লাহ। ভাই পেয়ারটা ডিম বাচ্চা করছে, বামে যেটা আছে এটা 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 নর, আর ডানেরটা মাদি।
একদম নতুন কবুতর। এটা নর, হ্যাঁ এটা মাদি, মাদি।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই কোনো দামাদামি নাই, একদম ফিক্সড। যার ভালো লাগবে সেই ফোন দিবেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000, মাত্র 2000 টাকায় new adult pair first time ডিম বাচ্চা করবে।
2000।
এটা দিয়ে কিন্তু আপনার ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। তো অনেকেই আছেন কিন্তু নতুন কবুতর খোঁজেন, নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজেন, তো তাদের জন্য কিন্তু এই পেয়ারটা অনলি 2000 টাকা করে নিতে পারবেন একদম।
জি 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 অবশ্যই।
এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি, এটা কি ওপাল বার না?
ওপাল বার। জি জি,
মাশাআল্লাহ, এই যে দেখেন ওপাল বারটা দেখেন কত সুন্দর। বাচ্চা নাকি ভাই?
4-5 ফুট।
4-5 পরের বাচ্চা না?
জি জি জি, 100%।
নরমাদি বোঝা যায়?
যেটা মাদি, জি এটা নর, এটা নর, কনফার্ম গ্যারান্টি।
এটা মাদি আর এটা নর, কনফার্ম গ্যারান্টি দিতেছেন? আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500। 5 পরের ওপাল বার বিউটি পাইতেছেন মাত্র 1500 টাকা। আশা করি আপনারা এই দামে কেউ দিবেন, আপনার মার্কেট ঘুরে যাচাই বাছাই করে নিতে পারেন।
আর যদি এইটার সাথে কেউ আরেক জোড়া কবুতর নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
হ্যাঁ সত্যি।
সত্যি
তো এই জোড়ার সাথে আরেক জোড়া নিলেই কিন্তু কম দামি দেন বা বেশি দামি নেন, ইচ্ছা আপনার ইচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন।
ইচ্ছা
রয়েছে চমৎকার একজোড়া খুবই সুন্দর একজোড়া কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। নিহাদ ভাই শ্যালো না?
শ্যালো ভাই। জি ভাই, হোয়াইট স্পেন্ডার।
মাশাআল্লাহ খুবই সুন্দর হোয়াইট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কিউট।
জি জি জি, দুইটাই সেম টু সেম। হাতের ডানেরটা নর, বামেরটা মাদি, একদম নতুন কবুতর, 10 পর 9 পর।
10 পর 9 পর।
জি, ব্রিডিং মোডে আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম।
জি জি জি, তার 2800 টাকা।
2800 টাকা।
জি জি, একদম 2800।
তো হোয়াইট স্পেঞ্জেল শ্যালো কবুতর পাইতেছেন একদম 2800 টাকা মাশাআল্লাহ।
পায়ের ফেদারগুলো দেখ।
পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড় বড়, তারপরেও হালকা কিছু কাটা আছে, আপনারা লক্ষ্য করতে পারতেছেন। তো যাদের পছন্দ হবে সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, অনলি 2800 টাকা একদম। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। নিহাদ ভাই কি দেখাইতেছেন এটা?
জি ভাই, স্প্যানিশ ভাই।
স্প্যানিশ।
জি ভাই, মাক্সি ভাই, মাদি ভাই, ভাই সামনে নর, পিছনটা মাদি ভাই, ডিমে চলে আসছে।
কালারটা কি মাক্সি? মাক্সি কালার মাশাআল্লাহ। সামনেরটা পিছন ডিমে চলে আসছে না?
জি ভাই, same to same,
আচ্ছা, দুইটার পায়ে আপনার double same to same double ring পরানো আছে। তো কত হলে ভাই বিক্রি করবেন?
মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা স্প্যানিশ একদম।
3500 টাকা একদম, একদম মাত্র 3500 টাকা হলে আপনার স্প্যানিশ গরগরিও নিতে পারবেন একদম। রয়েছে একজোড়া খুবই সুন্দর আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, লাহোরি কবুতর। কালারটা কি ভাই?
Spangle colour, red spangle,
Spangle colour, red spangle Lahori কবুতর। আসলে সচরাচর কিন্তু আপনারা দেখতে পান না বা আপনারা কিনতে পারেন না। তো একটা জোড়াই আছে, আপনারা চাইলে নিহাদ ভাই থেকে এই পেটি সংগ্রহ করতে পারেন।
full fresh.
একদম ইউ শেপের ফ্রেশ কবুতর। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি নর ভাই, আজকে ম্যাক্সিমাম কবুতর ভাই, একদম নতুন কবুতর।
ডিম বাচ্চা করছে ভাই, নতুন কবুতর না? এটা কয় পর কমপ্লিট ভাই?
এটা ভাই 10 পর 9 পর।
9-10 পর না?
জি জি জি, এটা ভাই কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? 3500 টাকা একদম, একদম রেড স্পেঞ্জেল লাহোরি কবুতর 3500 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, একদম।
তো যাদের পছন্দ হবে একটা পেয়ারি আছে। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া বিউটি। এটা গেরে বার্লেস নাকি ভাই?
জি জি ভাই,
গেরে বার্লেস মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম বিগ সাইজের। আর শেপগুলো আপনারা দেখেন মাশাআল্লাহ, একদম তোতা শেপের, গলাগুলা কিন্তু জিরাফ গলা। আর নিহাদ ভাই এটা কি ডিম বাচ্চা করছে নি?
ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি, রানিং ডিম বাচ্চা করা।
দুইটাই মাদি। কয় পর কমপ্লিট ভাই এটা? ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে পার পিস কত চাইতেছেন, বা দুইটা নিলে কোনো অফার টফার আছে কিনা?
ভাই, পার পিস নিলে একদম 2000 টাকা পিস।
পার পিস নিলে একদম 2000 টাকা, আর দুইটা একত্রে মাত্র 3500 টাকা, 3000 টাকা।
জি জি, আর এভারেজ নিলে মাত্র 3500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, কিন্তু একটা নিলে ভাই 2000 টাকা।
তো আচ্ছা, একটা নিলে 2000 টাকা, আর দুইটা একত্রে নিলে দুইটা মাদি মাত্র 3000 টাকায় নিতে পারবেন। দেখেন, আর এই ধরনের কিন্তু আপনার সাধারণত জোড়া কিনতে গেলেও 4 থেকে 5000 টাকা লাগে।
জি জি ভাই,
তো দুইটা মাদি পাইতেছেন মাত্র 3000 টাকায়। এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের ডেনিশ কবুতর মাশাআল্লাহ। আমি যদি এটার গিয়ারগুলো দেখাই দিই, একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কিন্তু কোনো প্রকারের আপনার মিসমার্ক নাই, একদম ফ্রেশ মাশাআল্লাহ। দেখেন আর কতটা লাল টকটকা। আর ডেনিশ জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
এইটা ভাই নতুন, একদম নতুন।
First time.
জি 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 ভাই, মোল্ডিং জল আছে, মোল্ডিং শেষে দেখি।
কয় পর কমপ্লিট ভাই এটা? মল্টিং শেষ হলে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ না?
জি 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 মাদি নর ভাই মাত্র 3500 টাকা,
বামেরটা ভাই মাদি, আর ডানেরটা নর। কত হইলে বিক্রি করবেন ভাই? 3500 টাকা। এটা কি ফিক্সড?
একদম 3000, মাত্র 3000।
মাত্র 3000, মাত্র 3000 টাকায় হোয়াইট কালারের ডেনিশ, তাও আবার একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা নিতে ইচ্ছুক ভাইয়ের কাছে দ্রুত কল করে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পুনরায় ভিডিও দেখতে পারবেন।
সিঙ্গেল একটা লাহোরি কবুতর, কালারটা কি ভাই?
স্পেঞ্জেল ভাই।
স্পেঞ্জেল।
জি জি ভাই, অরিজিনাল স্পেঞ্জেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালারটা কি জোস। নর না মাদি? ওরে ভাইরে ভাই, কি করলো ভাই এটা?
নর ভাই, নর।
মনে হয় গুলি করলো এরকম লাগলো, আমি ভয় পেয়ে গেছি। তো নটটা কত রাখবেন ভাই?
নরটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, ফিক্সড একদম মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা ফিক্সড।
জি ফিক্সড, যার ভালো লাগবে সেই ফোন দেবে।
আর নরের পায়ে কিন্তু একটা রিং লাগানো আছে, তো কারো যদি পছন্দ হয় একদম 3500 টাকা হলে এই নটটি আপনারা কালেকশন করতে পারবেন।
জি জি ভাই,
রয়েছে সিঙ্গেল একটা, এটা কি গড়গড়ি ভাই?
জি ভাই, স্প্যানিশ গড় করে জিএনএস।
জিএনএস। মাশাআল্লাহ। এই ভাই কি দেখলাম এটা? দেখি একটু ঘুরো তো ভাই, কি দেখছি এটা সব? আরে বাপরে ভাই, এ এক সাইডে এক কালার, আরেক সাইডে আরেক কালার ভাই, একলাই দুইজন।
এক লাই দুইজন ভাই, এক লাই দুইজন।
ও মা গো মাই গড, আপনারা দেখেন মাশাআল্লাহ। আপনার হচ্ছে বাম সাইডে হচ্ছে ব্লু বার, আর এই ডান সাইডে হচ্ছে কি আপনার মাক্সি কালার। মাশাআল্লাহ দেখেন মনে হয় যে কালার করছে ভাই, এরকমের লাগে।
কালারটা আমি দেখাই দিই কেমনে করা না, যে কালারটা আল্লাহ তৈরি করে দিয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহ তাআলা দেখেন কত সুন্দরভাবে বানাইছে, মানে এক সাইড, হ্যাঁ লেঞ্জা পর্যন্ত অর্ধেক।
এই দেখেন ন্যানজা আছে যে একদম সব একদম পুরো বডি অর্ধেক। হ্যাঁ এই যে ন্যানজা আছে না, ন্যানজা, এই দেখেন ন্যানজাটা অর্ধেক, এই যে বডি একদম সর্বশেষ পর্যন্ত অর্ধেক, সেম সব
আচ্ছা, দুই সাইডে দুই কালার মাশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আসলে কি না করতে পারে। এটা নর কবুতর, নটা ফুল রানিং।
Full running.
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই আলোচনা।
আলোচনা সাপেক্ষে।
জি জি, এটা ভাই 10,000 প্লাস থাকে এমনিতে অবশ্যই।
আচ্ছা, দামটা বলা হলো না, 10,000 প্লাস থাকবে। এই ধরনের কবুতর তো ভাই পাওয়াই যায় না, দেখাই যায় না।
এটা আমি জাস্ট বলে দিলাম, অনেকে বলতে পারে আলোচনা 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 বলে দিলাম, 10,000 উপরে থাকবে, যার ভালো লাগবে সেই ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ, তো 10-এর উপরে থাকবে, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
আর যদি কারো কাছে একটা মারি থাকে আমি তাকে 14,000 টাকা দিব।
14,000 টাকা দিবেন মাদি থাকলে, এই সেম কোয়ালিটি।
14,000 টাকা মারি থাকে, 14,000 টাকা Same quality
আচ্ছা, হচ্ছে একজোড়া গ্রিজেল, হোয়াইট কালারের গ্রিজেল মাশাআল্লাহ। আর গ্রিজেল রেসারটা কিন্তু একদম অস্থির কোয়ালিটি, হাই কোয়ালিটির রেসার যারা নিতে চান টপ কোয়ালিটির।
ভাই, একদম টপ কোয়ালিটি ভাই।
এই যে সামনাসামনি দৌড়ে দৌড় করতেছে, এই পিছনে যাও, এটা এটা এটা
এটা ভাই যদি কেউ নিতে, এটা ভাই এটার বাচ্চা দিয়ে রেস করতে পারবে।
রেস করতে পারবে।
জি জি,
আনুমানিক কত কিলো রেস করানো যাবে ধারণা?
এটা দিয়ে ভাই আনুমানিক 100 কিলো দিতে পারবে।
100 কিলো না?
জি জি
ও তো বাইর হওয়ার জন্য মানে ওকে করতেছে খালি, কখন বাইরে হবে।
জি, আপনি লাইটটা ধরেন, একটু ব্যালেন্সটা দেখাই দিয়ে,
আচ্ছা ঠিক আছে, আমরা ব্যালেন্সটা আপনাদের, এই বাইরো না, মাদিটারই দেখাই দিই আমরা।
প্রথমে মাদির ব্যালেন্সটাই দেখ,
দেখেন এই যে দেখেন মাদির ব্যালেন্স, এই যে ফেদার, এই যে ফেদার,
এই যে পাক দেখেন, নটটা একটু দেখেন,
আর নটটা আপনারা দেখেন, এই যে দেখেন নটটা দেখেন, ও দেখছেন কত বড় বাড়ি দিতেছে, তারপরে কিন্তু একদম ফাটাফাটি নেই, সোজা।
কোথাও ফাটবে না ভাই।
এই যে ফেদার মাশাআল্লাহ। চোখটা একটু দেখে দেন তো ভাই, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ অস্থির। ডিম বাচ্চা করানো। তো কত হলে বিক্রি করবেন ভাই?
2000 টাকা ভাই।
2000 টাকা।
জি জি, জানে একদম 1700 টাকা, 1700।
একদম 2000 ভাই, একদম 1700, একদম 1700 টাকা হলে নিতে পারবেন। দেখেন না মাদির অবস্থা কি, মানে বাইরে হওয়ার জন্য পাগল হয়ে গেছে। হচ্ছে একজোড়া হোয়াইট কালারের মধ্যে ভাই, এটা কিং না শোকিং ভাই?
শৌখিন ভাই, শৌখিন।
শোকিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন একদম ফুটবল সাইজ, you শেপের। বামে যেটা আছে ভাই এটা, আর পিছনেরটা মাদি।
জি ভাই, এটা নর, মাদি, ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? আর কত হইলে ভাই বিক্রি করবেন?
আজকে ভাই যেহেতু একদম প্রথম ভিডিও এই টানা 1-1.5 বছরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি বলে দেন দামটা দেন, লস লাভ যা আছে কপালে
দামটা আমি বলে দিব না ভাই, আমি বলে দিলে আবার কম হয়ে যাবো গা। দেন 3000 দেন।
দেন। 2500 2500 2500
হ্যাঁ 2500। তো দর্শক মাত্র 2500 টাকায় হোয়াইট কালারের শোকিং কবুতর পাইতেছেন। এটা কিন্তু গোলাপি ঠোঁটের ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ। তো যদি কারো পছন্দ হয়ে থাকে মাত্র 2500 টাকায় শোকিং কবুতর। কিংও কিন্তু এর চাইতে দাম বেশি দেয়, 3000 টাকা সর্বনিম্ন কিং এর দাম।
অবশ্যই,
তো আপনারা কিন্তু শোকিং পাইতেছেন অনলি 2500 টাকায় একদম। দর্শক এখানে রয়েছে মার্কেট কাঁপানো একজোড়া মাল্টেস কবুতর, আর দুইটাই দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালার। আর অ্যান্ডালুসিয়ান মাল্টেস কবুতর কিন্তু সচরাচর কারোর কাছে পাওয়া যায় না, পাইলেও কেউ বিক্রি করতে চায় না।
দুইটা সেম টু সেম।
আর সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনেরটা নর।
এটা মাদি নর
আর এটা কিন্তু একদম অরিজিনাল মাল্টেস কবুতর, আপনারা দেখেন এটা কিন্তু চার আঙ্গুল লেজ নাই,
ভাই, নটটা ভাই ভাই নটটা কিন্তু ভাই ইম্পোর্টেড।
নটটা ইম্পোর্টেড,
জি, ডিম বাচ্চা গ্যারান্টি না করলে সুন্দর ফেরত দিবে, টাকা দিয়ে দেবো।
তাই নাকি ভাই?
জি জি গ্যারান্টি।
গ্যারান্টি আছে? তাহলে তোর কোনো কথাই নাই। তাহলে কত হলে বিক্রি করবেন নিহাদ ভাই?
এটা ভাই একদম 10,500 টাকা জান, একদম 10,000, 9,500 ফিক্স, একদম ফিক্স।
একদম 10,500, একদম 10,000, 9,500 ফিক্সড। একদম 9,500 টাকা হলে অ্যান্ডালুসিয়ান মাল্টেস কবুতর নিতে পারবেন।
আমি একটু ধইরা কালারটা ভালো করে দেখাই দিই।
তো কালারটা আমরা একটু ভালো করে দেখাই দিই, যেহেতু হয়তো দূরে আছে কালারটা বোঝা যাইতেছে না, একটু কাছ থেকে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, এই যে অ্যান্ডালুসিয়ান কালার, এটা হচ্ছে নর, মাদিটাও ধরে দেখাইতেছে ভাই, সমস্যা নেই।
নট মাদি তো ভাই নেন না, ইঁদুর দেখে
এইগুলো হচ্ছে আপনার অরিজিনাল মাল্টেস। এই যে দেখেন কালারটা দেখেন, হ্যাঁ ভিজা গেছে।
দিচ্ছে ভাই, গোসল করছি একটু আগে
তো একদম 9,500 টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দামাদামের কোনো অপশন নাই, এই দামে পছন্দ হলে কল করবেন। স্প্যানিশ গরগরীয় বা এটা কি জেনেস?
ভাই, গড়গড়িও
শুধু গরগরীয় মাশাআল্লাহ। দেখেন নটটা কিন্তু ইতিমধ্যে পাগলা পাগলা ডাক দিতেছে ভাই। কালারটা কি অ্যান্ডালুসিয়ান?
অ্যান্ডালুজিয়ান ভাই, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ গড়গড়িও কোটা
অ্যান্ডালুসিয়ান কালার দেখেন গরগরীয় মাশাআল্লাহ। ডাকতেছে নর, আর ডানেরটা মাদি।
মাদি 100% এটা ব্রিডিং গ্যারান্টি।
ভাই ডিম বাচ্চা করছে তো, Breeding guarantee.
জি,
কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম 10,500 টাকা।
একদম 10,500 ফিক্সড প্রাইস, এর মধ্যে কোনো কম কম করা যায় না।
জি ফিক্সড ভাই, অ্যান্ডালুজিয়ান ভাই
এটা ঠিক আছে, একটু সম্মান করলে খুশি হইতাম।
জান, একদম এটাও 9,500 টাকা।
এটাও 9,500।
জি জি,
তো যাই হোক ভাই কিন্তু সম্মান করে দিচ্ছে, কথাটা কিন্তু ফিরায় নাই। 9,500 টাকা হলে অ্যান্ডালুসিয়ান কালার স্প্যানিশ গরগরি, অরিজিনাল স্প্যানিশ গরগরি নিতে পারবেন। আর এটা জোলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় মাশাআল্লাহ, কি ডাকা ডাকতেছে। অনেকে কিন্তু ডাক পছন্দ করেন, এক এক জোড়ের পছন্দ কিন্তু এক এক রকম।
এক এক রকম।
আরো এক জোড়া স্প্যানিশ গরগরীয় ভাই, এটা কি জেনেস?
জিএনএস ভাই খুবই আনকমন ব্রিড, গ্রেভার
জেনেস অরিজিনাল গ্রেভার মাশাআল্লাহ, কালারটা দেখেন। এই যে এটা হচ্ছে আপনার নর, এই যে দেখেন, এই যে এটা নর, আর যেটা হাড়িতে বসে আছে মাদি, ডিম নিয়ে বসে আছে না?
মাদি। জি জি ভাই, ডিম নিয়ে বসে আছে,
ডিম নিয়ে বসে আছে। এটা উড়াই দিন ভাই,
উঠান।
এই যে দেখেন ডিম তিনটা আগে এখানে ভাই।
আরেকটা ডিম দেওয়া আছে।
ও আরেকটা ডিম চাইলা দিচ্ছেন।
জি জি
এই যে এটা হচ্ছে মাদি, আর হাড়িতে যেটা গেছে ওইটা নর। তাহলে কত হইলে বিক্রি করবেন ওদের দুইটা ডিম সহ ভাই?
ভাই, যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, ফিক্সড ৭৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড একদম ৭৫০০।
জি জি ভাই, অপশন নাই।
দামাদামি কোনো অপশন নাই, একদম। গ্রেবার স্প্যানিশ গরগরীয় অরিজিনাল জেএনএস, কারো যদি পছন্দ হয় ৭৫০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ। এখানে রয়েছে আরো এক জোড়া স্প্যানিশ গরগরীয়, এটাও কি জেএনএস ভাই?
জিএনএস
জেএনএস মাশাআল্লাহ, অরিজিনাল দেখেন মাশাআল্লাহ কিরকমের অস্থির ভাবে দাঁড়ায় আছে, কোয়ালিটি দেখেন আর ঝুলগুলা দেখেন।
ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে নর না? আর বামেরটা মাদি।
নর মাটিতে ভাই ইম্পোর্টেড ২১ রিং এর।
মাদিটা ইম্পোর্টেড ২১ রিং এর, আর নরটা রিংলেস।
জি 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 জি, রিংলেস।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ার।
জি জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আর কত হলে বিক্রি করবেন ভাই?
একদম ৯৫০০ টাকা, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি নেই, ফিক্সড, একদম লক করে দিচ্ছে ভাইয়া।
না না, ফিক্সড। আর এইখান থেকে যদি কেউ দুই পেয়ার নেয় স্প্যানিশ বা ওই যে মাল্টের সহকারে, তাহলে ১০০০ টাকা সম্মান করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ১০০০ টাকা সম্মান করবেন।
জি জি জি,
আচ্ছা, দুই পেয়ার নিলে এটার সাথে আপনার ১০০০ টাকা সম্মানই পাবেন। আর যদি এই পেয়ারটাই নেন একদম ৯৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে, এটা বাধ্যতামূলক।
৯৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে।